জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছিল রাজনৈতিক সিদ্ধান্তে এবং আন্দোলন দমনে প্রতি রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় বৈঠক হতো। এমনকি শেখ হাসিনার নির্দেশনায় ব্যবহার করা হয়েছিল প্রাণঘাতী অস্ত্র। চাঞ্চল্যকর এসব তথ্য উঠে এসেছে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জবানবন্দিতে। গত চব্বিশে মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে দেওয়া তার এই জবানবন্দির বিস্তারিত সম্প্রতি প্রকাশ পেয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায় রাজসাক্ষী হিসেবে তিনি এই জবানবন্দি দেন। বর্তমানে কারাগারে আছেন সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। জবানবন্দিতে তিনি বলেন, আন্দোলন দমনের উদ্দেশ্যে হেলিকপ্টারের মাধ্যমে নজরদারি ও গুলি করার গোপন পরিকল্পনা করা হয়,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যা ছিল রাজনৈতিক সিদ্ধান্ত। তিনি আরও জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনার প্রেক্ষিতেই আন্দোলন দমনের জন্য প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত হয়। এই নির্দেশনা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকে জানিয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রসঙ্গে সাবেক আইজিপি বলেন, সেখানে পুলিশ সঠিক ভূমিকা পালন করেনি এবং মূলত ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে পুলিশ কাজ করেছে। আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের ও নানক সাহেব ছাত্রলীগ ও যুবলীগকে নির্দেশনা দিতেন এবং তারাই ছাত্রলীগকে লেলিয়ে দেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ আন্দোলন দমনের জন্য তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় উনিশ জুলাই থেকে প্রায় প্রতি রাতে আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত কোর কমিটির বৈঠক হতে বলেও জবানবন্দিতে উঠে এসেছে। এসব বৈঠকে উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা উপস্থিত থাকতেন এবং আন্দোলন দমনের বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা হতো। চার আগস্ট সরকার পতনের আগের দিন শেখ হাসিনা গণভবনে দুই দফা বৈঠক করেন। সাবেক আইজিপি জানান, প্রথম বৈঠকে আন্দোলন দমনের বিষয়ে আলোচনা হয় এবং গোয়েন্দা প্রতিবেদনে আন্দোলনকে গুরুতর পর্যায়ে বলে উল্লেখ করা হয়। দ্বিতীয় বৈঠক হয় রাতে, যেখানে পাঁচ আগস্টের আন্দোলন দমনের কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন প্রসঙ্গে আবদুল্লাহ আল মামুন বলেন, তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি শেখ হাসিনাকে রাতের বেলায় ব্যালট বাক্সে পঞ্চাশ শতাংশের মতো ব্যালট পেপার ভরে রাখার পরামর্শ দিয়েছিলেন। র‍্যাবের মহাপরিচালক হিসেবে নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে তিনি গুম ও গোপন বন্দিশালার কথাও উল্লেখ করেন। তিনি জানান, র‍্যাবের মাধ্যমে কোনো ব্যক্তিকে উঠিয়ে আনা বা গুম করার নির্দেশনা বা ক্রসফায়ারে হত্যার মতো সিরিয়াস নির্দেশনাগুলো সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসতো বলে তিনি শুনেছেন। এমনকি তারেক সিদ্দিকীর মতো নিরাপত্তা উপদেষ্টা সরাসরি গোয়েন্দা কর্মকর্তাদের মাধ্যমে এসব কাজ বাস্তবায়ন করতেন।
জবানবন্দির শেষে সাবেক আইজিপি আবদুল্লাহ আল-মামুন বৈষম্য বিরোধী আন্দোলন দমনে সরকারের নির্দেশনায় অতিরিক্ত বল প্রয়োগ, গুলি, নির্যাতন, গ্রেপ্তার এবং অসংখ্য মানুষকে আহত ও হত্যা করার জন্য লজ্জিত, অনুতপ্ত ও ক্ষমা প্রার্থনা করেন। Desk report, Jaijaidin.